Hello everyone, happy Saraswati Puja সবাইকে। দেখো আমার পিছনে রয়েছে সরস্বতী ঠাকুর আর গোপু, একদম এখানে সবকিছু রেডি হয়ে গেছে ফাইনালি। তো পুরোহিত মশাই আসুক, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি স্টার্ট করছি।
जय जय देवी जय जगज्जननी जय जय सरस्वती माई जय जय देवी जय जगज्जननी जय जय सरस्वती माई जय जय देवी जय जगज्जननी जय जय सरस्वती।
এই যে আমার ছোট্ট দেওর আর আমার বর নাইট ডিউটি করে এসে অবস্থা পুরো খারাপ। আর এই যে সায়ন মামার পুরোহিত চলে এসে, তোমরা পুজোটা দেখতে থাকো।
ওম সদা পশ্যতি সুরায় দিবিব চক্ষুরতম সদা পশ্যতি সুরায় দিবিব চক্ষুরতম।
একটু চাকু দিয়ে ব্লেড দিয়ে কেটে দাও।
এটা কোথায় গেল? এটা খুঁজে পাচ্ছি। ওই যে ব্লেডটা দিলাম তখন, ওটা দাও তো। কাঁচিটাই হারিয়ে। এই দেখো, এখানে একটা।
বলবেও না।
বাবা একটু নে।
কেমন দে, তুমি দে, তুমি ওনার হাতে দে, দিয়ে নমস্কার।
ওর ইয়ে অনুর বাড়ি গেছিল, অনুর লাইফটা ভালো
Saraswati পূজা কর্মণ সংরক্ষণে সত্যি দক্ষিণামিয়ং।
4000 ভিউজ।
দেবতা
আর লাইভ মনে হয়।
কাঁচিটাকে আমি যে বার
এটা সায়রিটা বাবু।
আচ্ছা, এগুলো কি কেটে দেবো? এই যে বার।
শ্রী সরস্বতী শ্রী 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 সরস্বতী দেবী পাদপদ্মায় নমো নমঃ।
ওই ঠাকুরটাকে, ওই দাদাকে বলবো কিন্তু ধরে নিয়ে যাবে তোর বাড়িতে।
ওম ওম।
তো ফাইনালি আমাদের Saraswati Puja কমপ্লিট এখন হয়ে গেছে, সবাই মিলে অঞ্জলি দিয়ে এখন পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন একটু বাইরে যাবো, দরজা বন্ধ করো। কি করছো এখন?
বেগুনি করছি, বেগুনি।
এই যে বেগুনি আর কপি,
কপি ফুলকপি বড়া।
কি বেগুনির বড়া আর ফুলকপির বড়া।
দেখো দাঁড়িয়ে আছে চুপ করে, বলে কি ভিডিও করতে হবে না।
এর জন্য এক কামড় দিতে হয় আমার।
কি খাচ্ছ এখন বলো?
আপনি দেখতে পাচ্ছেন না?
বলো।
না, আমি কিন্তু উত্তর দিতে পারবো না।
এখন ওই কি যেন পুজো দেওয়ার পর সব খিচুড়ি, বেগুন ভাজা, আর কিছু নেই।
ফুলকপি বড়া।
তুমি তো 8 টাকা, তোমাদের কেউ খাবে না, ওরাই খেতে বসেছে আগে,
তুমি যা কাটাকাটি করছো, তুমি কাটাকাটি করে খেয়ে নেবো।
আর কেউ খায়নি, ওরাই আগে খাচ্ছে। ফাইনালি Saraswati Puja কমপ্লিট হয়ে গেছে। অঞ্জলি দেওয়ার পরে খিচুড়ি প্রসাদ খাওয়া হয়ে গেছে। এখন ছাদে এসেছি গপুকে নিয়ে একটু ছবি তুলতে। আর আপাতত আজকের ভিডিও এখানে এন্ড করছি। আর আমার বর এই যে আজকে valentine's day, তো সবাইকেও হ্যাপি valentine's day বলতে ভুলেই গেছিলাম। আর এই যে চকলেট আর এই যে রোজ আমার জন্য কিনে এনেছে, আর গপুর জন্য চকলেট কিনে এনেছে। আর এই যে আজকে সরস্বতী পূজার জন্য আমার গপু এরকম সেজেছে। গপুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর তো চলো আজকে ভিডিও এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অনেক অনেক সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.